আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বিখ্যাত লোহাই হাটে। সপ্তাহে একদিন বসে এই হাটটি, আর জুম্মার পর থেকে সন্ধ্যা পর্যন্ত গরু হাট বসে। তো এখানে কিছু আজকে গরুর দাম দর জানাবো এই লোহাই হাট থেকে। এখানে সাহিওয়াল, সিন্ধি, ক্রস, দেশি বিভিন্ন গরু রয়েছে। তো আমরা দেখাবো আপনাদেরকে। এখানে একটা রয়েছে, দেখতে পাচ্ছেন লাল রঙের ভিতরে একটা ষাঁড় গরু। জিজ্ঞাসা করি একবার কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু কয়টা আনছেন? পাঁচটা না? এটা কয় দাঁত? চার দাঁতের গরু। আচ্ছা, এটা কি সিন্ধি না দেশি? দেশি না? আচ্ছা, দাম কত চাইতেছেন এটার? 1,25,000। আচ্ছা, দাম তো কত হইতেছে? 4-5। আনুমানিক কতটুকু মাংস হবে এখানে? 4 মণ হইব? কত হলে ছাড়া যাবে এটা? 1,10,000-12 মতো আশা করতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো অনেকগুলো গরু নিয়ে আসছেন, বেচা কিনা হয়নি তো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। যদিও আজকে গরু ভিডিও করার তেমন একটা ইচ্ছা ছিল না, তারপরও কিছু গরু দেখাই এই লোহাই হাট থেকে। এদিকে আরো গরু দেখাই আপনাদেরকে, দেখাই। এই যে এখানে একটা গরু রয়েছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? গরুটা কয় দাঁত? এখনো দাঁতে নাই না? আচ্ছা, সিন্ধি না সাইওয়াল? আচ্ছা, কত দাম পেতেছেন? 1,55,000। এটা পালা লাগে নিব না? দাম হইতেছে কেমন? 30-32। কটা গরু আনছেন? 3-4টা। বিক্রি হয় নাই তো অনেকটা না? বিক্রি হয়েছে একটাও? আচ্ছা, তো আপনাদের টার্গেট কেমন, কত ছাড়া আসে এটা? 40-এর মতো আশা করতেছে। আচ্ছা ঠিক আছে। তো পালন উপযোগী গরু, এটা লম্বা চওড়া আছে দেখতে পাচ্ছেন। আপনারা লোহাই বাজার হাটে এই ধরনের গরু আপনারা কিনতে পারবেন। হয়তো বা আগামী কোরবানি ঈদের জন্য আপনারা নিতে পারেন যে এরকম গরু যে লালন পালন করে বিক্রি করার জন্য। এখানে আরেকটা গরু দেখাই বাইরের কাছে, লাল কালার গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আছে ভালো।
ভালো আছেন না? বাদাম খাইতেছেন?
বাদাম খাই।
গরু দাচ্ছে ভাই এটা?
যাচ্ছে না।
দাচ্ছে না। আচ্ছা, পালার গরু। কত দাম চাইতেছেন এটা ভাই?
দাম শেষ
1,20,000। আচ্ছা, দাম কত হইতেছে?
দাম পাইছে 96।
96। কয়টা গরু আনছেন? দুইটা। আচ্ছা, তো টার্গেট কেমন, কত ছাড়বেন এটা? সোজা
ভাই দু জলের ব্যবস্থা নিয়ে দিয়ে বেশি হবে।
দেখি। আচ্ছা, মানে মোটামুটি 1 লাখের মতো আর কি হলে বেচা যাবে আর কি। তো দুইটা গরু নিয়ে এসেছেন ভাই। প্রতি শুক্রবার তো হাট করেন না? এখন গরুর দাম কি কম না বেশি?
বাড়তি না বাজার মোটামুটি।
মোটামুটি আর কি, কমও না বেশিও না আসলে। আচ্ছা, আপনারা কিনতে পারেন, এবার হাটের ধরনের গরু পাবেন। আরো কিছু গরু দেখাই আপনাদেরকে এই লোহাই হাট থেকে। ভাই গরু যাচ্ছে আপনাদের এটা? দাঁতে নাই না? আচ্ছা, কত দাম থেকেছেন? 1,05,000। দেশি জাতের গরু। এই দেখাই আপনাদেরকে লোহাই হাট থেকে। দাম কেমন হইতেছে ভাই? 80-82। কয়টা গরু আনছেন? একটা। বাড়ি গরু আপনাদের না? আচ্ছা, কত হলে ছাড়বেন টার্গেট?
90।
90 হলে ছাড়া টাকা। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দাঁতে নাই আর কি, দেশি গরু এটা। তো কিছু আপনাদের লালন পালনের প্রতি গরু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরুটা যাচ্ছে ভাই? দুই দাঁত। আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 1,60,000। 1,60,000 টাকা দাম চাচ্ছেন এটা। তো এটা কি পালা লাগিয়ে নিবো নাকি?
পালা লেখা নিতে পারে, ডবল লেখা নিতে পারে।
আচ্ছা, তো দেখেন 1,60,000 টাকা দাম চাচ্ছে।
না না,
এই যে 1,60,000 কাস্টমার রয়েছে। আর তো দামটা কেমন হচ্ছে? আচ্ছা, 30-40-এর দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে।